Welcome gamers, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সো গেমার্স, আজকে না আমরা একটা হরর গেম খেলবো। গেমটার নাম হচ্ছে truck horror, I think something কিছু এরকম একটা নাম আছে। ওকে, সো গেমার্স, এই গেমের মধ্যে হচ্ছে আমাকে I think একটা ট্রাক ড্রাইভার আমি। ওকে, সো ওই ট্রাকটা হচ্ছে I think horror কোনো কিছু একটা হবে। ওকে, তো গাইস বেশি কথা বলবো না। ওকে, সোজা গেমের মধ্যে যাওয়া যাক। আর গেমটা থেকে আজকে আমরা Scape করতে পারি দেখা যাক দেখে। ওকে, খুবই মজা হবে, খুবই এনজয় হবে। তোমরা ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত দেখো। ওকে, চলো let's go, সোজা এবার গেমের মধ্যে যাওয়া যাক। ওকে, তো গেমার্স দেখতে পাচ্ছ এখানে গেম হলে আমার স্টার্ট হয়ে গেছে। আর গেমের নাম হচ্ছে ট্রাক হরর। ওকে, আর এই সেই ট্রাক দেখতে পাচ্ছ ভাই কতটা ভয়ানক পুরো একদম। চলো let's go guys, new game এখান থেকে করা যাক। দেখি ভাই, ফার্স্ট টাইম খেলছি ভাই, কিছুই জানি না গেমটার। My name has Jason, the have I been truck driver for over the years. Love it. এইসব আমার একদম পড়তে ভালো লাগে না। চলো এন্টার করা যাক গেম পুরো এখান থেকে একদম কন্টিনিউ। ভাই সাউন্ড শুনে তো আমার ভাই অন্যরকম লাগছে। লোডিং গেম ভাই সব, এটা কি হলো ভাই? গেমের শুরুতেই ভাই কি একটা দিল ওটা ভাই, আমি কিছু বুঝতেই পারলাম না পুরো একদম। ওকে ওকে, গেমের এন্ট্রিটা তো মোটামুটি নর্মাল ছিল, But প্রথম যখন আসলো না মানে পুরো ভয় লেগে গেছে পুরো একদম। ওকে, এখানে টিউটোরিয়াল দেখাচ্ছে আমার এখানে কী কী করতে হয়। Move the take open place. Okay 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 okay, এইগুলো নর্মাল আছে। চলো দেখি, চলো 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 চলো। আ আ আ আ আ আ আ camera mode, this is the camera mode. কী আছে camera mode? I think ও ওটা camera mode. Okay okay okay, continue. ভাই গেম স্টার্ট দিচ্ছি ভাই, গাড়ির রেস দেখো ভাই সব। আর এই হচ্ছে সেই আমার ট্রাক ভাই, হেভি তো লাগছে But ভাই আর জায়গাটা দেখো ভাই পুরো বরফ পড়ছে পুরো চারিদিক দিয়ে পুরো একদম। আর আমার গাড়ির ওপরেও বরফ পড়ছে, সামনে যে ডেকিটা আছে। ওকে, আর এখানে একটা মোবাইল ফোন, রেডিও, আর সামনে আমার এত কিছু। চলো গাইস let's go, বেশি কিছু কথা না। চলো জ্যাকসন the park enter. হ্যাঁ এখান থেকে আমার আরে ভাই কিছু বুঝতে পারছি না তুমি, এখানে যাবো কোথায় আমি এটা? ওকে I think মনে হয় চলে এসেছি আমি। এখান থেকে আমাকে কী করতে হবে? এখান থেকে আমাকে হ্যাঁ net the fill of the gas before left. আ কী হলো এটা? What is this? এখানে আমাকে এটা দেখাচ্ছিল। ওকে, এটা কি? Light open. ওকে, লাইট তো আমি ওপেন করলাম, এখানে কি আছে? ওকে, সো তারপর কি হবে ভাই? এখানে আমার কাজটা কি আছে ভাই? তোমার লেবে গেলাম ভাই, কিছু বুঝতে পারছি না আমি কাজটা কি আছে করতে বা কি হবে। ওকে, কি সকাল হয়ে গেল? Buy the same same coffee. Coffee নেবো কোথা থেকে আমি এবার? What is this bro? কিছু বুঝতে পারছি না আমি।
ওকে ওকে ওকে, এটা কি অফই তো? ওকে, এটা খুলে গেছে ভাই। এখানে কি করতে হবে ভাই? ওকে ওকে, আমাদের কফি নিতে হবে। ওকে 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 ওকে, এখানে আমাদের বলেছে, But কফিটা নেবো কী করে আমি? কফি খাওয়া হয়ে গেল, পেমেন্টও হয়ে গেছে। তারপরে আওয়াজ কি হচ্ছে এটা? ও হো হো, okay seven minute move on. Okay okay okay, I think move on করতে পারি। Take, what is take? Take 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 মানে take. Okay wanted, I think I think এ মনে হচ্ছে হারিয়ে গেছে মনে হচ্ছে কোথাও। ইদা ক্লোজ। ওকে চলো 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 চলো, এখান থেকে I think আমাদের বেরোতে হবে মনে হচ্ছে আমার। চলো let's go, গাড়িতে উঠে গেছি আমরা এখন, গাড়ি স্টার্ট দেবো। ভাই ভাই সাব, এটা কী ছিল এটা? ও হো হো, কি বলেছে এটা? একবার পড়ে নিই এটা। At the gas station about the formula the from the station road this. Okay, কার চলো চলো চলো। ওকে, ডিসপেন্সারি ডিসপেন ডিসপ্যাচের কী দিয়েছে এটা? Don the delivery count. Okay okay okay, সব বুঝতে পেরেছি। চলো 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 চলো। আর ভাই গেমটা ভাই ট্রাক চালাচ্ছি না তো যেন মনে হচ্ছে আমি হচ্ছে মানে আমার পিছনে যেন একটা ভূত বসে আছে পুরো একদম, একটা ভূতের গাড়ি চালাচ্ছি আমি পুরোপুরি একদম ভাই, মনে হচ্ছে এটা পুরো আমার। ওকে, গেম গেম লোডিংনেস ভাই এতক্ষণ সব ঠিক ছিল, But রাত্রিবেলা ভাই এই জিনিসটা আমার খুব খারাপ লাগে রাত্রিবেলা গাড়ি চালাতে ভাই। সকালবেলা কেন ভাই গাড়ি চালাতে দেয় না এরা কেন বুঝি না আমি। চলো আস্তে আস্তে যাই, কোনো ব্যাপার না, আমি অতটা ভয় পাই না ওকে এসব ভূতের গেমে, But অল্প অল্প পাই, কোনো ব্যাপার না। চলো let's go let's go let's go. Okay okay okay, দুটো রাস্তা যাচ্ছে। ওকে ওকে, আমাদের নিশানা করে দিয়েছে এই রাস্তাটা, কেননা যে এই রাস্তায় ভূত আছে ওই জন্য। ওকে ওকে, গ্রাফিক্সটা খুব অসাধারণ করেছে, আমার তো বেশ ভালোই লাগছে গ্রাফিক্সটা। তোমরা যদি গেমটা না খেলে থাকো প্লিজ কমেন্টে জানাও। আর গেমটা আমি I think গেমটা আমার নতুন লাগছে, কেননা এই গেমটা আমি আগে দেখিনি, হঠাৎ আজকে আমার চোখে পড়েছে বলে লাগিয়ে নিয়েছি গেমটা আর খেলা শুরু করে দিয়েছি। ওকে, তোমরা যদি গেমটা খেলে থাকো প্লিজ আমার কমেন্টে জানিও। ওকে চলো let's go ভাই। সামনে এটা কি? What is this? Game is saved. ভাই আমার তো আর ভয় লাগছে পুরোপুরি একদম। হাতে আমার একটা টর্চ লাইট। এ ভাই রাত্রিবেলা এসে ভয়ের গেম খেলতে আমার বিরাট ভয় লাগে ভাই। এটা কি, এটা কি, এটা কি? Take out, rotate. ভাই এটা কী নাম আছে? ড্রাইভার লাইসেন্স, হ্যাঁ driver licence. Okay okay okay, so এটাকে আমি যদি rotate, okay okay okay, documents, okay okay okay, close. At the foot step.
ভাই সাপ, ভাই আমার তো ভয় লাগছে এবার গেমটা খেলতে। ভাই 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 কী হবে বুঝতে পারছি না আদৌ। Better the get the car নেটা কিপিং। ওকে ভাই গাড়িতে উঠে বসি, তারপর যা হবে হোক ভাই, গাড়িতে আগে উঠে বসি ভাই সাপ। Let's go. পাশে কেউ বসে নেই তো দেখলাম ভাই, পাশে কেউ বসে আছে আমার পালা। I think এই রাস্তায় মনে হচ্ছে প্রচুর পরিমাণ। ও ভাই ভাই এটা কী ছিল ভাই, এটা হরিণ গেছে এমন করে ভাই। ভাই এইসব গেমে ভাই এই যে এফেক্টগুলো দেয় না ভাই, প্রচুর ভয় লাগে, প্রচুর পরিমাণ ভাই, পুরো মানে গায়ের লোম পুরো খাড়া হয়ে যায় পুরো একদম। ওকে চলো let's go let's go let's go. I think আমাকে যেতে বলেছে কোথায় ভাই, আমি তো নিজেই বুঝতে পারছি না। But প্রথম তো ওকে রাস্তা রাস্তা আছে তো পাশে। ওকে ভাই পিক আপ। ওকে আর ভাই ট্র্যাকটাও না পুরো একদম মানে কী বলবো, পুরো একদম বেকার ট্র্যাক পুরো একদম। ওকে ভাই কোথা কোথায় যাচ্ছি আমি ভাই। ওকে ভাই রাস্তা প্রচুর খারাপ ভাই, রাস্তা সামনেও কিছু দেখতেও পাচ্ছি না আমি ভাই। প্রেশার দে ভাই, ভাই উঠে যা ভাই, ভাই এই রাস্তাঘাটে কোনো যেন গাড়ি না ফেসে যায় ভাই, এই গাড়ি ছাড়া আমার কিচ্ছু নেই ভাই। আর আমাকে কি করতে বলেছে কিছু বুঝতেও পারছি না ভাই। আজকে আমি এখান থেকে বেরোবো কী করে নিজেও বুঝতে পারছি না ভাই। ভাই সব রাস্তাটা পুরো একদম ফাঁকা, একদম পুরো একটা কোনো গাড়ি ঘোড়াও যায় না যে আমি যাবো তার পিছন পিছন ভাই। তোমরা কি এরকম একা রাস্তায় কেউ আজ পর্যন্ত কোনদিন বেরিয়েছো? প্লিজ যদি যারা বেরিয়ে থাকো প্লিজ আমার কমেন্টে জানিও ওকে। আর এখানে না যেই ক্যামেরাটা করেছে না, সেই ক্যামেরা একদম পুরো ঘাটিয়া ক্যামেরা পুরো একদম গেমের এই জায়গাটা। ওকে ভাই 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 উল্টে যাস না গাড়ি ভাই, এত জোরে যাচ্ছে। ও ভাই সব এক্ষুনি গাড়ি আমার উল্টে যাচ্ছিলো পুরো একদম। ওকে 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 But আমি তো গাড়ি চালিয়েই যাচ্ছি, But কিছু বুঝতে পারছি না। I think সামনে কোনো কিছু, I think একটা খারাপ তো কিছু হবেই, মন বলছে আমার। Park the green park. চলো এখানে আমাদের গাড়িটা। ওকে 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 ভাই স্টেশনে কেউ নেই, আর অলরেডি স্টেশন স্টেশন হচ্ছে পুরো ফাঁকা আর অন্ধকার। আর এখানে আমার কী করতে হবে? Take the look around gas station. এই গ্যাস স্টেশনটাকে আমাদের কি এখন কিছু করতে হবে নাকি? হ্যালো হ্যালো, আরে কেউ আছো? হ্যালো আরে ভাই ভাই কি এগুলো ভাই? নো স্মোকিং, ঠিক আছে। ফর এ সেল। একটা কাজ করি ভাই, একটা কাজ করি, সব থেকে ভালো হচ্ছে গাড়ির ডিগ্গির দিকে আমি বসে থাকি, সব থেকে ভালো হবে। আর এখানে একটা সবুজ রঙের একটা গাড়ি ছিল ভাই, গাড়িটা কোথায়? ওকে ওকে আছে আছে। বোনেটটা খুলি গিয়ে ব্যাস, I am a secret, ব্যাস ওকে। ভাই এর থেকে বেরোনো আমার মানে আর সাহস নেই, এর থেকে আর বেরিয়ে যে আমি কিছু করবো এর থেকে আমার সাহস নেই আর। ভাই এখানে ঘুমানো যাবে না ভাই, ভাই ঘুমাবো কী করে ভাই, কিছু একটা বল ভাই, ঘুমিয়ে পড়ি সকালটা হয়ে যাক ভাই। না গেমের মধ্যে আমাকে লাফ দিতেই হবে, আমার কিচ্ছু করার নেই, আমাকে যেতেই হবে, কিচ্ছু করার নেই। চলো যা হবে দেখা যাবে আজকের, let's go. এখানে বলেছে I think কী করতে ভাই, জীবনে জীবনে আমি এরকম একা জায়গায় জীবনে কোনোদিন আসিনি, লাইফে তো আসিনি, এবার গেমের মধ্যে এক্সপিরিয়েন্সটা নিয়ে নিই। Take out, if you are reading this the letter then go back, if you lucky will survive. ভাই এটা যা ভাই ওখানে লেখা আছে তুমি যদি লাকি হয় এখান থেকে সার্ভাইভ করে তুমি বাঁচতে পারবে। ওকে আমি লাকি ভাই। এইগুলা কি আছে ভাই? ভাই আমার কাজটা কি ভাই? ভাই এর মধ্যে ঢুকে আমি বসে থাকি ভাই। ভাই ওকে I think আমার ক্যারেক্টার মানে ঘুমিয়ে পড়ছে ভাই। হ্যাঁ ভাই ঘুমিয়ে পড়, সব থেকে ভালো ভাই ঘুমিয়ে পড়, কাজে দেবে ভাই। সকাল হোক সব কাজ করা যাবে, মানে রাতে সকাল হয়ে গেছে। কেসটা কী হলো ভাই, সকাল হয়নি কেন ভাই? I think কে তো এসছিল, I think কেউ এসছিলো গেমের মধ্যে, I think কেউ এসেছিলো, আমাকে ডেকেছে, ওই জন্য ঘুম উঠে গেছে।
Uh, This is truck someone with the truck before the weather. What the ভাই সাপ। ভাই ভাই আমি আমি এই গেম খেলছি না ভাই, ভাই আমি এই গেম খেলছি না। মোটামুটি আমি এখান থেকে ব্যাক করে যাই, সব থেকে ভালো আমি ব্যাক করে যাই পুরো একদম, আমার কাজে দেবে পুরোপুরি একদম। ভাই সাপ, ও ভাই কোথায় আমি ফেসে গেলাম, কিছু দেখতেও পাচ্ছি না ভাই। উইন্ডোটা এমন হয়েছে পুরো একদম ভাই। ভাই কী করবো নিজে বুঝতেও পারছি না ব্যাং। আর ভাই বাইরেও বেরোতে পারছি না ভাই, যে কী হবে আমার সাথে। চলো let's go let's go let's go let's go, যা হবে হবে দেখা যাবে, let's go চলো। ডরকে আগে জিতে। ওকে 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 ভাই ভাই চ ভাই চ, এখানে পালা ভাই, চ চ চ পালা পালা পালা। কন্টিনিউ কন্টিনিউ ভাই continue. Okay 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 I am here. Okay okay going to the okay okay ভাই যা হচ্ছে হোক ভাই, পালা এখান থেকে, যা হবে। ভাই সব আওয়াজ লো। ওই ভাই ওটা কে ভাই? আরে ভাই স্টার্ট হয় না ভাই, ভাই ভাই এ লো লো লল ভাই ভাই সাহেব ওটা কে ছিল ভাই? ভাক ও ভাই ভাই আমার হাত পা কাঁপছে ভাই, হাত পা কাঁপছে ভাই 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 আর না। হো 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 ভাই গেম শেষ, গেম I think মনে হয় শেষ হয়নি, But আমার আমি এখানে শেষ। ওকে ওকে গেমার্স, তো আজকের মতন না ভাই এইটুকুনি থাক ভাই। ভাই গেমটা প্রচুর ভয়ানক আছে ভাই, পুরো একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে গেমটা পুরো একদম। ওকে সো তোমরা যদি গেমটা প্লিজ খেলে থাকো প্লিজ আমার কমেন্টে জানিও। ওকে তো গেমার্স আজকের মতন ভিডিও এইটুকুনি, যদি ভিডিওটা ভালো লাগে please like comment share. Okay তো আজকের মতন Age Gamer stop, tata and bye bye. Next video তোমার দেখা হবে।
It's the motherfucking D O double G.